হ্যাঁ কি সুন্দর দেখেন। হ্যাঁ ভাই, মসজিদে কয় গম্বুজ ভাই? মসজিদে কয় গম্বুজ জানেন স্থানীয় আপনার? মসজিদে কয় গম্বুজ কাকা? গম্বুজ তিনটা দেখতেছি। সুন্দর একটা মসজিদ দেখেন, একদম মার্শাল্লাহ। আর পাশের এটা কি? মসজিদের পাশে চার গম্বুজ একটা রুম আছে, এটা কি জানা নাই। হ্যাঁ সুন্দর একটা মসজিদ। পাকাশি এই মসজিদের পাশেই একটা পীরপাল শাহ সুলতান সাহেবের দরগা, হ্যাঁ আছে দেখেন দরগা শরীফ। হ্যাঁ একটা সাইনবোর্ড আছে। আর এখানে সেই দরগা শরীফের
স্থানান্তর করার জন্য এখানে করছিল,
ও স্থানান্তর করতে করছিল এখানে। আর এইটা হলো সেই দরগা শরীফের পাশে কিন্তু শুকনো মরিচ পাওয়া যায় মার্শাল্লাহ। হ্যাঁ বাহ, শুকনো মরিচের হাট। তার মানে কি এলাকায় এলাকায় শুকনো মরিচ চাষ হয় ভালো, তাই না? কত করে কত করে যেতেছে আজকে বাজার? দুশো বিশ আর তিরিশ। আর ভালোটা? ভালোটা আড়াইশো না? বাহ ফাইন। শুকনো মরিচের প্রচুর বাজার। দেখ হ্যাঁ দেন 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 টুই মাথা দেন দেন দেন। হ্যাঁ ফাইন, টুই মাথা। হ্যাঁ ফাইন। বাবুজি কত করে যাচ্ছে আজকে বাজার?
এই দুশো টাকা কেজি বাপ, এক এক নম্বর মরিচ।
দুশো টাকা কেজি। আর খারাপটা একশো বিশ টাকা।
খারাপটা একশো বিশ টাকা।
মার্শাল্লাহ। না আপনার চেহারা নুরানি সুন্দর হয়েছে পুরো।
এইটি।
দেখেন গ্রাম বাংলাদেশি হাটে মার্শাল্লাহ কিন্তু শুকনো মরিচ পাওয়া যায়, প্রচুর শুকনো মরিচ। বাড়ি থেকে ব্যাপারী ট্যাপারি আসে না? ব্যাপারে আসে না? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রাম একটু দেখতে পছন্দ করেন, আমরা আজকে আসছি গ্রাম পাঙ্গাসী বাজার বা গ্রাম পাঙ্গাসী হাট। এটা সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায়। যারা গ্রাম দেখতে পছন্দ করেন, যারা গ্রামের হাট দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমি আজকে গ্রাম পাঙ্গাসী হাটের সকল চিত্র ধরার তুলে ধরার চেষ্টা করব, আমার সাথে থাকেন। দর্শক, আমার পিছনে হচ্ছে মাছের হাট, গ্রাম পাঙ্গাসী মাছের হাট। প্রচুর মাছ আছে হাটে। চলো আমরা দেখার চেষ্টা করি যে কি দামে বিক্রি হচ্ছে এই মাছগুলো। দর্শক, এই পাঁচটা মাছের হাট, একটা ঘরের মধ্যে সরকারি যে ঘরটা মাছের হাট। হ্যাঁ মাছের হাটটা দেখার চেষ্টা করি যে কি দামে বিক্রি হচ্ছে মাছের হাটটা। সুন্দর মাছের হাট দেখেন, একদম নিলিবিলি পরিবেশ। হ্যাঁ ফাইন একটা হাট। হ্যাঁ আমরা দেখার চেষ্টা করি। ও একদম টাটকা মাছ। হ্যাঁ এই পাশে কি আছে একটু দেখি। এই পাশে মাছ কাটাকাটি হচ্ছে। এই পাশে ফাইন ট্যাংরা মাছ। না ও দাদা, ট্যাংরা কত করে? চারশো আশি টাকা কেজি, পাঁচশো বিশ টাকা কম। ফাইন মাছ। এই পাশে আরো আছে, একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ এই পাশে কিন্তু কিছু মাছ আছে, একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ ও দাদা, তোমার এই কত করে? কি ট্যাংরা কত করে দাদা? ট্যাংরা কত করে? চারশো।
রেগে গেছে কাকা, রাখছেন কে? কাকা রেগে গেছে, সেই রাগা রাখছে। হ্যাঁ কাকা সেই রাগা রেগে গেছে দেখেন। হ্যাঁ ভাই পাঙ্গাস কত করে? পাঙ্গাস একশো ষাট, একশো ষাট। আর সিলভার, সিলভার একশো বিশ টাকা সিলভার। এটা কি মাছ বলে? রুই কত করে? দুইশো বিশ। বাজার একটু কম না বেশি বর্তমান? গত সপ্তাহ সেটা কম। হ্যাঁ একটু কম। তাহলে গত সপ্তাহে কত করে বিক্রি করছেন?
গত সপ্তাহে বিক্রি করছি এটা হলো একশো আশি টাকা করে, আজকে ভাই দেড়শো টাকা, দেড়শো টাকা, তিরিশ টাকায় নাই,
আর আজকে তিরিশ টাকায় নাই। দর্শক দেখেন, গত সপ্তাহে উনি বলতেছে এগুলো বিক্রি করছে একশো আশি টাকা কেজি। আমিও দেখছি একশো আশি টাকা কেজি, আজকে একশো একশো পঞ্চাশ টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
মার্শাল্লাহ। দেখেন দর্শক, আমরা বাজারের দাম কমতে চাই, কিন্তু দাম কমলে কিন্তু অসুবিধা আর একটা, সেটা হলো যারা আসলে চাষ করে তারা চাষ করবে না, তাই না? কারণ দামটা থাকতে হবে বেশিও না কমও না, এরকম থাকা উচিত। পাশে দেখে কিছু মাছ আছে। ভাই তেলাপিয়া কত করে? দেড়শো টাকা কেজি। এগুলো কি নদীর পুকুরের? নদীর মাছ পান না আপনারা? আসে না, কম আসে। হ্যাঁ। কত করে? একশো একশো পঞ্চাশ টাকা তেলাপিয়া। আর এই যে পাঙ্গাস সিলভার, সরি সিলভার একশো বিশ, সরি। ট্যাংরা দাম তো মেলা কমে গেছে ভাই। হ্যাঁ দর্শক যারা গ্রাম মাছ হাট আসে আসবেন, মাছের দাম কিন্তু অনেক কম। ও একদম দেশি মাছ হয়েছে। ও ভাই এই মাছগুলো কত চাচ্ছেন সবগুলা?
ওগুলো কেজি বাও
একবারে দিবেন না? কত করে কেজি?
সাতশো পঞ্চাশ টাকা কেজি।
একটু বেশি হলো না ভাই?
বেশি তো মাছ পাওয়া যায় না।
পাঁচশো টাকা নেন।
না ভাই দাদা
কত হলে দিবেন স্যার? হ্যাঁ সাতশো?
সাতশো সাতের নিচে নাই।
সাতশোই নেবেন? ভাবি কি বলে দিছে বাসা থেকে? একবার বলে দিছে না যে নাইলে কিন্তু আজকে খাওয়া দাওয়া বন্ধ। ঠিক আছে বেচেন। দর্শক ভাইয়ের ভাবি বলে, ভাইয়ের বউ বলে দিছে, আমার ভাবি, যে এই মাছ সাতশো টাকা নিচে বেচা যাবে না, বেচলে আজকে বাদ দিবে না। বলে ভাই আসতেছে। তা সাতশো টাকা মাছ খারাপ না, এ পাশে কিন্তু ভালো মাছ আছে। হ্যাঁ দেখি এ পাশে কিছু মাছ আছে। এক এক ভাই, এক এক মন খারাপ কে? ও ভাই, ও ভাই মন খারাপ কে? ব্যবসা ভালো না। আরে ফাইন। এটা কি মাছ?
এটা হলো বাঁশপাতারি আছে আপনারা, বাসা আছে, ঠিক নাই, সাড়ে তিনশো তিনশো
কত করে কেজি? কত করে কেজি? নরম হয়ে গেছেন একটু। ইয়েতে হাটে খুলতে নিয়ে আসা সকালের মাছ। হ্যাঁ ফাইন। টাকি কত? টাকি টাকি পাঁচশো, পাঁচশো টাকা কেজি টাকি। হ্যাঁ দেখেন দর্শক আছে কিন্তু, ফাইন দর্শক আছে, খালি কিন্তু বাজার নাই, দর্শক কিন্তু আছে। এ পাশে কিছু আছে না, একটু দেখার চেষ্টা করি। দর্শক আমার যেটা মনে হচ্ছে এই হাটটা কিন্তু যথেষ্ট করে মাছের দাম কম যাচ্ছে, হয়তো আজকে কিনা জানি না, আগের বাজার জানি না, আজকে কিন্তু মাছের বাজারটা অনেকটাই কম। তারপর আবার ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি আসলে কি কন্ডিশন। হাটের ভিতর বট গাছ বা পাকুড় গাছ, এটি একটি সুন্দর গাছ। দেখেন গাছের নিচে এত সুন্দর বাজারটা দেখেন, দেখতে কিন্তু খুব সুন্দর, একদম গ্রামীণ যে বাজার, মাছের বাজার। হ্যাঁ এদিকে কিছু ভালো মাছ আছে। দাদা ইয়ার ট্যাংরা কত করে?
একশো টাকা পোয়া,
একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
পুটি
পুঁটি মাছ এক কেজি দুশো টাকা কেজি।
আর ওইটা কি বলে?
এটা হলো চেলা মাছ, একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি, তাজা, এক তাজা।
চেলা কত করে? চেলা একটু নরম হয়ে গেছে বাবা, তাজা না, বড় মাছ তো দেওয়া। ফাইন ফাইন, হ্যাঁ ফাইন। এ পাশে কিছু মাছ আছে, আমরা দেখার চেষ্টা করি। হ্যাঁ একদম পুকুরে, নদীর, এটা নদীর মাছ না দাদা? হ্যাঁ, নদী কত করে? নদী দুইশো টাকা কেজি। আর কাতল্লা তোলেন তো, কাতল্লা দেখি। আর ওর চেয়ে বড় নাই? কত আছে ওটা দেখি, তোলেন, হাতে তোলেন, ধরেন। হ্যাঁ মাছ ধরেন, হ্যাঁ দেখি উল্টেছে ধরা, মাছ ধরা ধর, হ্যাঁ সদর, হ্যাঁ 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 গুড, হ্যাঁ ধরেন। হ্যাঁ কত আছে এটা? হ্যাঁ কত করে কেজি? দুশো ষাট। না দাম কমে আছে। হ্যাঁ যথেষ্ট লোক আছে বাজার কিন্তু, দেখেন সব গ্রামীণ লোক, দেখেন সব কেনাকাটা করতেছে। ফাইন। হ্যাঁ মাছের বাজারটা ভালো, অনেক সুন্দর দেখার মতো। দেখেন লং, হ্যাঁ খুব সুন্দর একটা বাজার। বাজারের পাশেই দর্শক শুটকি পল্লী আছে এখানে আবার। ভাই মাংস কত করে? দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা ব্রয়লার, তাই না? হ্যাঁ কাটিং করে তাও। শুটকি দোকান আছে, ফাইন। হ্যাঁ এক সময় বাজারে খুব ই ছিল না ভাই? হ্যাঁ খুব নাম ডাক ছিল এক সময়।
ঘটনা হচ্ছে কি, সপ্তাহে হাট নাকি দুইটা, তো শুক্রবার হাট হলো বড় হাট, এটা সোমবার হাট একটু ছোট।
হ্যাঁ আচ্ছা ছোট না, তারপর ভালো, এক সময় আরো বড় ছিল।
এখানে আরো
আর এদিকে খালি ছিল, আমি আসছিলাম অনেকদিন আগে, খালি ছিল এদিকে, তাই না? ওই পাশে ঘরগুলো ছিল না। হ্যাঁ গ্রাম পাঙ্গাসি, পাঙ্গাসি হাট একদম ঐতিহ্য হাট। হ্যাঁ দর্শক, মাছের বাজারের সাইডে কিন্তু সবজির হাট, এবং কৃষক কিন্তু প্রচুর সবজি আছে হাটে দেখতেছি। একদম কৃষকের টাটকা সবজি দেখার চেষ্টা করি, সাথে থাকেন। ঠিক আছে, তিরিশ টাকা লাগাইছে দর্শক। এখানে তো ভিড় কেন দেখি, ঘটনা কি ভাই? এখানে তো ভিড়, ঘটনা কি? ও মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া না বিলাতি বলে এটা? একই তো, মিষ্টি কুমড়া জেলায় কত? মিষ্টি কুমড়াই তো বিলাতি দাগ কয়। কত করে কেজি বাবা? বিশ টাকা কেজি লাগাইছে। দেখেন গ্রামে দেখছেন কি সস্তা, দেখেন বিশ টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ সস্তা দেখেন। কাকা মুরব্বী শাক, বাবা পানিতে কি করবেন? ওই শাকে দিতে হয় না, বুদ্ধি আছে দেখছে কাকার কিন্তু বড় মাসের মধ্যে বুদ্ধি। কত করে আটি বাবা? পাঁচ টাকা আটি। আর ওইটা তিন আটি পাঁচ দশ টাকা। প্যাসেন প্যাসেন, ঠিক আছে। চাষ করেন আপনি? জমি আছে? জমি, চাষের জমি না, ওই চাষ করেন সেটা বলতেছি। হ্যাঁ দেখেন দর্শক, আমাদের গ্রাম অঞ্চলে মুরব্বীরা কি কষ্টটাই করে, হ্যাঁ দেখছেন এই করে শাক নিয়ে এসে বেচতেছে, কষ্ট করতেছে না? হ্যাঁ দেখেন ফাইন। হ্যাঁ ওই যে মুরগিওয়ালা হাসতেছে দেখেন। হ্যাঁ এই দেখেন, দেখছেন আমাদের গ্রাম হলে কি দেখেন কি স্মার্ট, দেখেন দেখে দেখতে হবে দর্শক, দেখেন এই দেখেন, দেখছেন কি সুন্দর স্মার্ট দোকানদার। ভাই কত করে কেজি ব্রয়লার? দুইশো। আর লিয়ার? লিয়ার তিনশো বিশ, কাটিং করে। ঠিক আছে, আমান আমান। এ পাশে কিন্তু ফাইন সবজি দেখেন, ফাইন হাট। হ্যাঁ দেখেন একদম ওই যে টোটাল দেখেন, এই পাশটা কিন্তু সবজি।
হুম দেখেন দর্শক দেখেন, বলেন তো এই হাট কি তুলতেছে এই লোকটা? দেখেন এই লোকটা প্রতিটা দোকান থেকে কিন্তু নিচ্ছে, তার মানে উনি ভাই উনি কি করে, উনি যে নিচ্ছে ওটা কিসের, তা কি নেওয়া? ঝাড়ুদার, রাইট, গুড, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখেন উনি ঝাড়ুদার মানে উনি কিন্তু পরিষ্কার করে, এটা অনেকে জানেন না, কিন্তু শহর না, আমাদের গ্রামের ঐতিহ্য দেখেন ওরা কিন্তু আসলে পরিষ্কার করে। মানে এই হাটটা প্রতি সপ্তাহে সোমবার এবং শুক্রবার বসে, ওরা কিন্তু পরিষ্কার করে, এই জন্য কিন্তু ওরা দোকান থেকে মানে অল্প অল্প করে এক পিস দু পিস করে নেয়। হ্যাঁ, সাদা শাক কত করে বাবু? সাদা শাক কত করে? চার আটি দশ। আর কচুলতি আশি টাকা কেজি। আর বেগুন কি আলু? তাহলে কেজি কত করে এলো? দেখছেন এখানে বিশ, আর এটা তাহলে আলু আর চাষই করবো না কি কন? হ্যাঁ হ্যাঁ, মানে চাষ বেশি হয়ে গেছে। এই যে কাঁচামরিচ সব শেষ করে দিছে বেশি। হ্যাঁ ফাইন। হাটটা এই পাশে দেখেন লম্বা, একসময় এই হাটটা জায়গা ছিল বড়, তাই না? এই দোকানগুলো পরে হয়েছে, আমি অনেকদিন পরে আসছি দর্শক এই হাটটায়। হ্যাঁ এই যে আমাদের কিছু ভাই বাঁচতে আছে দেখেন, ফাইন। হ্যাঁ মাথায় দেখেন, মাথায় যার মাথায় চুল নাই তার টাকা বেশি দেখেন। আমার ভাই বাঁচতে দেখেন। হ্যাঁ বাবা কত করে? তিরিশ টাকা কেজি পাইকারি। আর বেগুন শেষ সকাল থেকে শুরু করছিলে, মানে এইসব দোকান আছে মাল দিয়ে দিছে। বাহ ফাইন। আমার ভাই বাঁচতে দেন কি সুন্দর ব্যবসা করে, হাসি দেখছেন না দর্শক? হ্যাঁ দর্শক বলে রাখি, এটা কিন্তু আমার গ্রামের পাশে হাট, তার মানে আমার বাসা হাট পাঙ্গাসিতে, হাট পাঙ্গাসির পাশে হলো গ্রাম পাঙ্গাসি। আর এটা কিন্তু আমার ভাই ব্যস্ত, অরিজিনাল ভাই ব্যস্ত। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। কাকা বিড়ি খাওয়া যাবে না, হাসিনা বলে গেছে বিড়ি খেলে কিন্তু একেবারে ধরে নিয়ে হাসির কাছে নিয়ে যাবে। কাকা কত রসুন কত করে? আশি টাকা কেজি। আর কাঁচামরিচ চল্লিশ। পেঁয়াজ বাজার গিয়ে সপ্তাহে কমছে না বাড়ছে? পেঁয়াজ বাড়ছে। আচ্ছা, আর ওই যে খাবারটা আগে কি বেশি ছিল না কম ছিল? এখন একটু বাড়ছে। হ্যাঁ একটু বাড়ছে। রস পেঁয়াজের দাম একটু বাড়ছে না? হ্যাঁ কিরকম বহুত বাড়ছে কন, কিভাবে বাড়ছে বলেন?
পঁচিশটা ছিল, চল্লিশটা ষাট টাকা গেছে।
আসিল পঁচিশ টাকা,
পঁচিশটা গত দুই আটা আগে ছিল, আজকে পঞ্চাশটা ষাট টাকা।
আর এখন এই হাটে হয়েছে আজকে হলো চোদ্দ তারিখ পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখের দিন।
আচ্ছা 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 ঠিক আছে। কাকা আপনি কি একমত দাম বাড়ছে? একটু বাড়ছে না?
একটু না বেলা।
মেলা বেড়ে গেছে। বা কি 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 দাম বাড়ছে বলুন তো দেখি, কিসের দাম?
পেঁয়াজ, মরিচ, বাগুন।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কত করে ছিল?
পেঁয়াজ তিরিশ পঁয়ত্রিশ ছিল, পঞ্চাশ ষাট।
এখন হচ্ছে কত? পঞ্চাশ। আচ্ছা কাঁচামরিচ
কাঁচা ষাট টাকা বেচতেছি আমরা।
আগে ছিল তিরিশ, ডাবল হয়ে গেছে।
তিরিশ।
আচ্ছা আচ্ছা, আলু
আলু পঁচিশ টাকা বিশ টাকা।
আগেরটা ঠিক, আলু ঠিক আছে। বেগুন
বেগুন ষাট টাকা।
দর্শক দেখেন হাটে কিন্তু কাঁঠাল আছে, দেখেন ফাইন। হাটে কাঁঠাল, কাঁঠাল কি পাকছে বাবা? পাকছে নাকি? পাকে নাই। কাঁচা ক টাকা দাম? আর ওই যে কি ডাটা দশ টাকা আটি। হ্যাঁ ফাইন। চাষ করেন আপনি চাষেরটা না? ডাটা কি চাষের না কেনা? ও ফাইন। না চাষেরটা কি কেনাও না, এটা বলছি। এইবার দেখেন মধু আছে, মধু। আরে না ভাই, মধু কত করে? হ্যাঁ আরে মধু কত করে? কত করে? তিরিশ টাকা কেজি। যাক মধু তিরিশ টাকা কেজি। তরমুজ। ও দর্শক হাটের মধ্যে ফাইন জিনিস আছে দেখেন, একদম টাটকা। দেন এই লাউ তো পাওয়া যাচ্ছে না কাকা, লাউ কই পেলেন আপনি? ও কেনা আপনার? কত করে বিক্রি করতে, কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা পিস। আর পেঁপে ষাট টাকা কেজি। ও ফাইন, হ্যাঁ পিস। আচ্ছা ঠিক আছে। হাটটা সুন্দর দর্শক দেখেন, এই পাশটা আমরা সবজি শেষ করে এই পাশটা যাচ্ছি, এই পাশটা সুন্দর দেখেন গ্রাম্য হাট হিসেবে। হ্যাঁ দাদা ভালো আছেন? দর্শক এটা আমার পুরানো সে দাদা, বহুত আগে, আজকে বোধহয় না হলো কত বছর দেখা হলো, তাও দশ আট দশ বছর। ভালো আছেন আপনি? শরীর ভালো আছে? যাক, সেই পুরোনো ব্যবসা ঐতিহ্য ধরে রাখছে মার্শাল্লাহ। এই পাশে হ্যাঁ হাটের এই পাশে হলো ভাই কত করে কেজি? কেজি ষাট। আপনি কত করে?
তিরিশ টাকা কেজি।
আপনি কত করে?
ওই তো তিরিশ টাকা কেজি।
আপনি কত করে? খিরে তো বলি নাই। আপনি কত করে?
আপনি তিরিশ টাকা।
আপনিও তিরিশ টাকা। ক্ষীরা তিরিশ টাকা। মজা করলাম। হ্যাঁ ফাইন। দর্শক হাটের মধ্যে আসলে গ্রামের মানুষ এটাই, শহর কেন্দ্রিক থাকেন তারা কিন্তু এই মজাগুলো পান না। আমাদের গ্রামের লোকজন এই পাশে একটা হাট আছে, দেখার চেষ্টা করি কিছু। আর এই পাশে কিছু মানে কাপড় চোপড় আছে দেখেন ফাইন। ঈদের মার্কেট শেষ, তারপরে দেখেন এই পাশে কিছু কাপড় চোপড় আছে, লুঙ্গি কেনা বেচা হচ্ছে ফাইন। হ্যাঁ লুঙ্গি কেনা বেচা হচ্ছে ফাইন। বাহ ঈদের পরে ভিড় আছে, বাহ ফাইন তো, মানে জামা জমে আছে মনে হয় না, বা যারা বাকি আছে তারা নিচ্ছে। হ্যাঁ ফাইন। ও দর্শক আইটা গলা যারা একবার খাইছেন জীবন আর খাবেন না। কত করে আটি কেজি? আলি আলি মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন, তাই না? খাইলে পস্তাবেন, না খাইলে পস্তাবেন। খাইলে বুঝবেন কেমন লাগে, না খাইলে মনে করতেছেন না জানি মনে কি, যারা খান নাই, তাই না? হ্যাঁ ফাইন। ভাই এটা কি কলা বলে?
এটা হলো বিমেটে কলা।
বিমাইটা কলা না? হ্যাঁ। কত করে আলি?
বিশ টাকা লে।
বিশ টাকা। দাম বেশি হলো না?
না না না, দেশাল কলা, এগুলো তো সার নাই।
বিমেটে বিশ টাকা। এ অরিজিনাল দেশি। হুম খাইলে মনে করেন যে খাইলে মনে করেন আমার সাথে শেষ, ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, আর দেশি মাল। অসুখ শেষ, কোনো অসুখ দেখবো না।
না যারা খায় অভ্যাস, এরা তো হজম করতে পারে, তাই না? তার সেই উপকার।
খাইবো, আবার উটকান লাগবো, আবার উটকান লাগবো।
যারা খাইবো
এ কলা
কাক উঠবে, আপনি উঠকাবে না কলা উটকাবে?
কলা লাগ উটকাইবো, আবার খাওয়ার নাকি?
ও কলা লাগ উটকাবো। কে শালি শুলি আছে নাকি আপনার?
সংসারে কাম বাদ দিয়ে তোমাকে উঠতাম নাকি?
ও ভাই শালি শুলি আছে নাকি?
খালি শুলি আসিল, বিয়া শাদি দিয়ে দিছি, আর নাই।
তে কলা লাগ উটকাবো মানে দিয়ে দিছেন, তাইলে তার উটকাবে না ভাই। কলা উটকাবে, আপনাকে তো উটকাবে না। হ্যাঁ না বাইরে বানাবো না, বাইরে বানাবো না, হয়ে গেছে, আমিও কাম শেষ করে আলাছি। হ্যাঁ
চল্লিশ টাকা হালি, তিনশো টাকা কেজি।
এই সাদা ডিম পাওয়া যায় না কে?
সাদা ডিম এখানে বলে না, সাদা ডিম ঢাকা শহরে প্লাস্টিকের ডিম, প্লাস্টিকের ডিম।
সাদা ডিম কি খারাপ? ওটা প্লাস্টিকের ডিম। আর এটা
এটা হলো লেয়ার মুরগির ডিম,
ও সাদাটা প্লাস্টিকের, আর এটা লোহার।
প্লাস্টিক, লোহা, লিয়ার লিয়ার।
ও লোহার, লোহার ডিম। কত করে আলি?
চল্লিশ টাকা হালি,
চল্লিশ। দাম বাড়ছে না কমছে?
বাড়ছে।
দর্শক দোকানদার কিন্তু ফাইন। গ্রাম বাংলাদেশে হাটে আসলে একদম মরেই তো ভদ্রলোক পাবেন। এটা কিন্তু সবসময় খোলা থাকে আমি জানি। দেখেন ডাউল থেকে শুরু করে চাউল সব বেচে। হ্যাঁ ফাইন। ভাই বাকি ভাই ভাই বাকি টিকি দেন না কেন?
তেল আছে, তেল আছে, তেলের দোকান আছে। না, আমি বাকি বিক্রি করি না ভাই, এমনি ভাই না,
যার টাকা নেই সে খাবে না, এটা কথা দেখছে। এ দোকান তো পাঁচ বার করে না, বাকিদের এ দোকান তো কেনাকাটা করা যাবে না। হাসতেছে দাদা। দর্শক এই পাশে হলো সুন্দর দেখা হাটের শেষের দিকে। হ্যাঁ হাটের এই পাশটা সব মুখ ডিম। কত করে হালি? চল্লিশ টাকা। কি কাঁচাটা আর সেদ্ধ পনেরো টাকা পিস। ব্যবসা কিন্তু ভালো আপনি, এটা বোঝো না। হ্যাঁ অল্প চালালে অল্প চালালে ফাইন। দেখেন হ্যাঁ মুরব্বীরা ফাইন, ঠিক আছে, এটা স্মৃতি থাকবে। হ্যাঁ ফাইন, হ্যাঁ ফাইন ফাইন ফাইন। হ্যাঁ কাকা সব ঠিক আছে, বাদাম খাবেন, সব খাবেন, বিড়ি খাবেন না। বিড়ি খেলে হাসিটা ধরে নিয়ে যাবে কিন্তু। দর্শক দেখেন কইতেছি বিড়ি খেলে হাসি খুশি হয়ে যায়। এটা গ্রাম আমাদের, দেখেন সবাই কি উৎফুল্ল, দেখেন সবাই কি সুন্দর, দেখেন গ্রাম অঞ্চল। আমরা ও হাটে কিন্তু দই আছে। হ্যাঁ দেখেন দাদা ভালো আছেন আপনি? দই কি নিজে তৈরি করেন? নিজে তৈরি করেন? বাহ, পট্টিক থেকে। বাসা কোথায় আপনার? এখানে বাড়ি। বাহ, কত করে? কত করে দেন? হ্যাঁ এটা কি আপনার? থাক ওটা থাক, ঠিক আছে। কত করে দই? কত করে?
ওই দুইশো,
দুশো কি কেজিটা?
দেড় কেজি,
দেড় কেজি দুইশো। আর এটা এক কেজি আশি।
আশি।
দাম তো কমই নিছে, পোষা এত কমে। তাকে দুধ ছাড়া অন্য কিছু দেন না, এত সস্তা বেচতেছেন, অত সস্তায় বেচা যায়, পোষাবে তাই। হ্যাঁ তো ঘোরাঘুরি কিন্তু শেষের দিকে। এই পাশে কিছু মুখরোচক খাবার আছে যেগুলো আসলে হাটের মধ্যে আসলেই অনেকে বলেন যে আসলে পরিবেশ সম্মত না, অনেকে বলে কিন্তু এটা গ্রাম ভাই, কিছুই করে না, আমাদের গ্রাম অঞ্চলে যেটা চলে সেটাই। মুখরোচক খাবার, হ্যাঁ সব পাবেন, ঝাল পাবেন, মিষ্টি পাবেন। আবার দেখেন আমার আমার ভাই কি বেচতেছে মার্শাল্লাহ। হ্যাঁ দাদা ওষুধ বেচতেছে আছে এখানে টাটকা টাটকা খাবার আর চাস্টল থাকবে। এটা আমাদের সেই বলে না যে পাকিস্তান আমলের কথা, যে চা খাওয়া আমাদের শিখে গেছে, মানে আগে ফ্রি খাওয়াইছে আর এখন দেখেন হ্যাঁ এখন টাকা দেয় মানুষ সিরিয়াল ধরে খায়। এই হলো গ্রামের অবস্থা। হ্যাঁ ভাই মধু কত? মধু ও ভাই মধু কত করে? ওই কত করে তরমুজ কত করে? চল্লিশ, চল্লিশ টাকা কেজি মধু বা তরমুজ। আর মধু দেখেন, এই যে গ্রামের ঐতিহ্য দেখেন। আহ ফাইন। হ্যাঁ বাঁধেন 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 ফাইন। হ্যাঁ কুলা, তাই না? ক টাকা পিস? ক টাকা পিস? একশো টাকা পিস কুলা। হ্যাঁ দেখেন এদিকে, এদিকে কিন্তু কুলা আছে। আর আমার বাজারে কিন্তু শরবত, এখানে আসলে চা পাবেন। হ্যাঁ, আর এই যে আমাদের ভাই শরবত ভাই পাবেন। হ্যাঁ, আমি কিন্তু খাচ্ছি একটু আগে ফাইন শরবত। হ্যাঁ ভাই ভালো আছেন?
আল্লাহ বাংলাদেশ আপনি কেমন আছেন?
আপনি কত, আপনি কি প্রতিদিন বসেন এখানে?
আমি রেগুলার বসি বা রাত্রে এগারোটা পর্যন্ত আমি এখানে অবস্থান করি।
এই শরবত চলবে ফাইন না, এগুলো ভালো জিনিস, ভালো জিনিস।
তো এখানে
তবে একটু স্বাস্থ্যসম্মত বেচবেন, পয় পরিষ্কার রাখবেন।
জি।
Fine fine fine. দর্শক দেখেন
আর এখানে যেগুলো জিনিস আছে সব মানসম্মত জিনিস, অ্যালোভেরা, এইসবগুলো ভুসি, এইসবগুল, তোকমা দানা, বেল, শিমুল মূল, ভুই কুমড়া, এগুলো সব শরীরের জন্য কার্যকারী বা ভালো একটা প্রোডাক্ট।
সব কার্যকরী জিনিস। কত করে গ্লাস?
বিশ টাকা, দশ টাকা।
বিশ টাকা দশ। ফাইন, ঠিক আছে, ভালো থাকে না। দর্শক এই পাশে দেখেন ফাইন। কি দাদা মন খারাপ কেন? দাদা মন খারাপ কেন? বদি ভাবি কি রাগারাগি করছে? হ্যাঁ মন ভালো রাখবেন তাই কন। হ্যাঁ দেখেন দর্শক আছে, ফাইন, খুব ফাইন। হ্যাঁ কত করে?
হ্যাঁ
ষাট টাকা কি কেজি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এনেরও চলে এনে না
তাতে কি দাম বেশি না কম বলো তো দেখি? এই যে ষাট টাকা কেজি কমে আছে না?
না কম কমই আছে।
ষাট টাকা কেজি, তাতে কি পোষায়?
পোষা না পোষালে আর কি করা যাবে?
কাস্টমার নাই না?
হ্যাঁ না
ষাট টাকা কেজি দুধ, দশ এটা কথা দেখেন, ষাট টাকা কেজি। আমরা পানি খাই কিন্তু মানে বিশ টাকা কেজি না, এখন তিরিশ টাকা, তিরিশ টাকা লিটার পানি। আর আমাদের দেশে দুধ হলো ষাট টাকা লিটার। এই তো অবস্থা।
ষাটটা সকালে যায় পঞ্চাশ, আমাদের এখানকার মানুষ পঞ্চাশ যায়।
সকালে পঞ্চাশ, আর এখন এখন বাড়ছে আবার,
হ্যাঁ না বিকেলে একটু বেশি যায়, বিকেলে দুধটা ফ্যাট থাকে বেশি, যার জন্য ওরা আমদানি বেশি হয়।
বিকেলে একটু বেশি যায়।
হ্যাঁ সকালে আমদানি বেশি হয়।
সুন্দর একটা গাছ, হ্যাঁ বকুল গাছ। হ্যাঁ অনেকে বকুল গাছ কিন্তু দেখেন। আর হাট বাজারের মধ্যেই সুন্দর কিন্তু পরিবেশ।